নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে দেখো রান্না করব হচ্ছে একটা ফাঁকিবাজি রান্না। তো প্রথমে বলে দিলাম ফাঁকিবাজি রান্না কেন ফাঁকিবাজি রান্না সেটা তোমরা দেখতে দেখতেই বুঝতে পারবে, ভিডিওটা দেখতে দেখতে। তো এখানে দেখো আমি নিয়ে এসেছি হচ্ছে 4 পিস মতো কাতলা মাছ। এখানে রান্না করব হচ্ছে ওই রান্নার জন্য আমি কেটে নিয়েছি সমস্ত সবজি, লঙ্কা, টমেটো, আলু, ডাঁটা, আর এখানে আদাটা এটা ধুয়ে একটু ছেলে ওই গ্রেটারে গ্রেট করে নেব। আর এই যে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর 4 পিস মতোই মাছ এনেছে, কারণ আমরা যেহেতু দুজনাই খাই মাছ মাংস, আর একবেলা খাবো আমরা মাছ, তাও 4 পিস মাছেও আমাদের থাকবে, কারণ দু পিস দু পিস করে মাছ খেতে ভালো লাগে না, এক পিসই ঠিক। আমার তো এক পিসই ভালো লাগে, দু পিস দু পিস ভালো লাগে না। তো এই যে এটাই আবার থাকবে। আর রাতে আমরা রুটি খাই, মাছ দিয়ে রুটি দিয়ে অতটা ভালো লাগে না আমাদের, তো সেই জন্যই। তো দেখো এই যে তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো এবার আমি সব দিয়ে দিচ্ছি। একদম সিম্পলভাবে মাছটা রান্না করবো, যেহেতু এত গরম, এই গরমের মধ্যে বেশি মশলাপাতি খাওয়াটা একদমই উচিত নয়। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে কড়াইয়ে মাছটা ভেজে সেই তেলের ওপরে দিয়ে দিয়েছি কালো জিরে, আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি যে আদা, গ্রেট করা আদাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো আর লঙ্কাটা। এবার এটা একটু ভাজা ভাজা হবে, তারপর ওই আলু আর ডাঁটাটা দেবো। তো আর সামান্য একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর কিচ্ছু দেবো না মাছের ঝোলে, ব্যাস। কারণ বেশি মশলা দিয়ে এই গরমের মধ্যে মানে শরীর খারাপ হতে পারে। আর যেহেতু আজকে আমার রান্না করার কি তেলটাও একটু বেশি হয়ে গেছিলো, আর একটু কম তেল দিলে ভালো হতো, বেশি হয়ে গেছে তেলটা, পরে আর কি খাওয়ার সময় বুঝতে পারছিলাম। তো এই যে ডাঁটা আলুটাও দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার দিয়ে দিয়েছি, লবণটা এটা দেখানো হয়নি, লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর একটু জল দিয়ে ঢেকে দেবো, মশলাগুলো দিয়ে একটু কষিয়ে। আর দেখো আমি তোমাদের একটা কথা বলি, রোজ আমি যা রান্না করি আমি সেটাই ভিডিও করে ছাড়ি। এমন না যে আমি রান্নার জন্য সুন্দর সুন্দর রান্না করব, মানে ভিডিও করার জন্য আর কি সুন্দর সুন্দর ভালো ভালো রান্না করব, এমনটা করা হয় না। কারণ আমার একটা ছোটো বাচ্চা আছে, ওকে রেখে সামলে অন্য মানে ভিডিওর জন্য আলাদা করে রান্না করাটা সম্ভবই নয় আমার পক্ষে। সেজন্য আমি যা রান্না করি বাড়িতে আমি সেটাই ভিডিও করে ছাড়ার চেষ্টা করি। তো তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে আমি যে এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলো হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দিয়েছি, কারণ মাছটা লেগে লেগে রয়েছে, একসাথে অনেকক্ষণ ছিল তো ঢেকে রেখেছিলাম। আর এই যে ঝোলটাও হয়ে গেছে প্রায়, ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিলে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আলু ডাঁটা সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে যে একটু মিট মশলা দিয়ে দিলাম, এবারেই নামিয়ে দেবো ঝোলটা। একটু ঝোলঝোলই রাখলাম, যেহেতু শুধু মাছের ঝোল দিয়ে খাবো, আর একটু ডাল আছে ওইটা দিয়ে। তো এই যে আমাদের ফাঁকিবাজি মাছের ঝোল রান্না একদম রেডি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।